হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। আশা করছি আপনারা রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। তো মাগো, আজকে আমরা আলোচনা করব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভক্ত দ্রৌপদী, যার নাম অনুকরণ করলেই অনায়াসে ভক্তি প্রদান হয়, তাই না? ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তো তিনি ছিলেনই মা, তিনি পাঞ্চাল দেশের রাজা দ্রুপদের কন্যা আর পঞ্চপাণ্ডবের সহধর্মিণী, আর ভগবান শ্রীকৃষ্ণের সখী রূপে তিনি বিশেষভাবে মহাভারতে খ্যাত আছেন। ভগবানের সাথে দ্রৌপদীর একনিষ্ঠ এত অন্তরঙ্গ সখী ছিলেন তিনি, তিনি ভগবানকে কখনো তার চোখের আড়াল করতেন না। তিনি তার দেহ, মন, প্রাণ সমস্ত কিছু উজাড় করে দিয়েছিলেন আমার ওই ভগবানের ওই রাতুল চরণে। তাই মাগো, দ্রৌপদীর কথা বলার মতো দুঃসাহস আমার নেই। হ্যাঁ, অগ্নিকন্যা, যার অগ্নি থেকে সৃষ্টি হয়েছে, তাই না? তাই মাগো, দ্রৌপদীর কথা আমরা কৃপা করে যেন এই ভিডিওতে আমরা শুনতে পারি, দেখতে পারি আর ভক্তিও অর্জন করতে পারি, তাই তো? তো মাগো, আমরা জানি, একদিন শুনেছি সাধু মুখে, তো আপনারাও শ্রবণ করুন। তাই একদিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সাথে বিহার করছিলেন বৃন্দাবন গোলকে। তখন রাধারানী বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছে না রাধারানী, কথা হচ্ছে দুজনের মধ্যে। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, রাধে, তোমরা এই অষ্টসখী মিলে আমাকে কিভাবে ডাকো যে তোমাদের ডাকে পৃথিবীতে অনন্ত কোটি ভক্ত আমার আছে, তারা ডাকলে তারা চোখের জলে ভেসে গেলেও আমি সহজে দেখা দিই না, প্রেম আমি নিবেদন করি না, কিন্তু তোমরা আমাকে কি মন্ত্রে অনুকরণ করো যে আমি তোমাদের এই মন্ত্রে থাকতে পারি না, তোমাদের আহ্বানে আমার এতটাই উৎসুক হয়ে যায় তোমাদের সাথে মিলিত হওয়ার জন্যে, সেটাই আমি জানতে চাই, কি কারণ সেটা। তখন রাধারানী বলছে, গোবিন্দ, হে মাধব, হ্যাঁ, হে মানে রাধারানী কি বলে সম্বোধন করতো মা, সকলেই জানেন, বধুয়া। বলছে, বধুয়া, তুমি পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এটা সঠিক কথা। তুমি 64 রকমের গুণাধিপতি, এটাও সঠিক কথা। মাধব মানে বধুয়া, তোমার কিন্তু একটি গুণ নেই। হতে পারো তুমি 64 রকমের গুণাধিপতি শ্রীকৃষ্ণ ভগবান, তোমার মধ্যে একটা জিনিস বৃত্ত নেই, সেটা কি? ভগবান বলছে, কি বলছে রাধারানী? আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুণবান ব্যক্তি, সবাই জানে আমি নন্দলাল, আমি বোজেন্দ্র নন্দন, আমি দ্বারকাধীশ, আমি তোমার প্রাণের প্রিয় সেই শ্রীকৃষ্ণ। তাহলে আমি কি করে, আমার মধ্যে একটা গুণ নেই, আমাকে বলো তুমি দয়া করে, শুনতে ইচ্ছা আমার। তো রাধারানী বলছে, বধুয়া, তুমি বললে না আমি তোমাকে কি করে ডাকি বা আমার সখীরাও তোমাকে কি করে আহ্বান করে, তাই না? জানো তো বধূ, হ্যাঁ, আমরা তোমাকে আমাদের এই হৃদয় জানলা খুলে দিয়ে ডাকি। আমাদের তুমি ছাড়া তো কেউ নেই, আমাদের এই সমস্ত কিছু তো তোমার, তো আমার আর তোমার বলে কিছু নেই। তাই তুমি একটা কথা শোনো, এ জগতে যারা তোমায় ভজন করে তাদের দুঃখ পেতে হয় গো গোবিন্দ। তুমি তো শুধু দুঃখ দিতে জেনেছো, কখনো কি কেঁদেছো? কখনো কাঁদনি। তোমায় যারা ভালোবাসে গো তাদের জীবনে কষ্ট ছাড়া কখনো সুখ আসে না। তাই যারা তোমায় ভালোবেসেছে তারাই জানে, আর রাধারানী জানে এই প্রেমের বিরহ, এই জ্বালা, এই যন্ত্রণা এই পৃথিবীতে রাধারানীর মতো কেউ উপভোগ করতে পারেনি। সেটা বলছিল ভগবানের কাছে রাধারানী। ভগবানের এখন জানতে ইচ্ছে হলো, রাধে তুমি আমায় বলো আমি কি কি করলে আমার সেই গুণের কথা বা আমার গুণ নেই বলছো তুমি, সেটা আমি জানতে পারবো। রাধারানী বলছে, বধুয়া তুমি কখনো কেঁদেছো? তুমি তো সবাইকে শুধু কাঁদাও, তাহলে কাঁদতে হয় কি করে তুমি শিখেছো সেটা? এখন ভগবান বলছে যে না না, আমি তো ব্রজের নন্দলাল, আমার ব্রজবাসীরা কখনো আমায় দুঃখ দেয় না। আমার মা যশোমতী নয়নের মণি, আমি পৃথিবীর সবার অন্তরস্থলে বাস করি। আমি না কোনোদিন কাঁদতে শিখিনি, আমার গুরু সন্দীপনীও আমাকে শিখায়নি কি করে কাঁদতে হয়। পৃথিবীতে আমার অনেক সখা সখী বন্ধু বান্ধব আছে গো, আমি কখনো জানি না কাঁদতে হয় কি করে। তখন ভগবান শ্রীকৃষ্ণকে আমার রাধারানী বলছে, ঠিক আছে তুমি তো বলছো তোমার সব রকমের গুণ আছে, দেখি এই গুণটা খুঁজে বের করো তো, কি গুণ বলো, বলো রাধে, আমি সেটাই করব। আমি রাধা চরণের দাস, রাধা যা বলবে আমি তাই মেনে চলব। তখন এই দ্রৌপদী হরে কৃষ্ণ রাধারানী বলছে যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভক্তের চরণধুলি যদি তুমি মাখতে পারো তোমার মস্তকে, তাহলেই তোমার এই ভক্তি, এই রস, এই প্রেম তোমার নিবেদন হবে। তুমি দুঃখ কাকে বলে, কষ্ট কাকে বলবে সেটা অনুভব করতে পারবে। ওমা, আমাদের কি সেটা আছে? দুঃখ সর্বদাই আমরা সুখ চাইছি, দুঃখকে কেউ চাইছি না, তাই না? যাই হোক, তখন আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো সর্বাধিক গুণাধিপতি না, তার মনে এখন কষ্ট হলো যে রাধারানী বলেছে আমায়, আমার সত্যি তো সত্যি আমি কখনো কান্না করিনি, আমার চোখ দিয়ে কখনো জল বাহির হয়নি, কেউ আমায় শিখায়নি। আমি ব্রজে কত অন্যায় করেছি, কত গোপীদের ঘরে যে ননি চুরি করে সেবা করেছি, কত লীলা আমি করেছি, কেউ আমায় দুঃখ দেয়নি। তাহলে দুঃখ সেটা বুঝিনি, তাহলে বুঝবো। তাহলে রাধে কোথায় গেলে আমি সেই ভক্ত পাবো? আমার পৃথিবীতে সবাই ভক্ত, আমার পৃথিবীর যেখানেই আমি যাব না কেন সবাই তো আমার ভক্ত, বলো তুমি আমি সেই ভক্ত কোথায় পাবো? তখন তিনি বললেন আমি সেটা বলবো না, পৃথিবীতে যাও, সেখানে যে তুমি দেখো। তো ভগবান এই ভিডিওর মাধ্যম দিয়ে তো আমরা সর্বদা সবসময় চাই আপনাদের তুলে ধরতে না শাস্ত্রীয় কথা মা, সমস্ত কথা শাস্ত্রীয় সম্মত, আমরা কিন্তু শাস্ত্রের বাইরে কথা বলতে পারি বা ভালোবাসি না। সেটা হচ্ছে কি, এখন ভগবান শ্রীকৃষ্ণ তিনি কি করলেন, তার আমরা সবাই জানি যে মা যশোমতী দেখেছিলেন না তার মুখগর্ভে সমস্ত পৃথিবী, তাই ভগবান কি আর খুঁজতে হয়? তিনি অন্তর্যামী ভগবান, তিনি গিয়েছিলেন কোথায় কোথায়, মর্তে গেলেন, স্বর্গে গেলেন, সমস্ত জায়গায় তিনি গেলেন, তথাপিও মনের মতো ভক্ত তিনি পেলেন না। তিনি গিয়েছিলেন নারদমুনির কাছে, নারদমুনির কাছে যেও সেটা পায়নি, যে সর্বদাই নারায়ণ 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 বলে থাকে, তাই না? তো ভগবান কি হলো, একদিন না হস্তিনাপুরে গেলেন, মানে এইভাবে খুঁজতে খুঁজতে একদিন হস্তিনাপুরে গেলেন। হস্তিনাপুরে তিনি কোথায় গেলেন মা? তিনি গেলেন কোথায়? দ্রৌপদী যখন পঞ্চস্বামীর সাথে শয়নে ছিলেন সেই কক্ষে, হ্যাঁ সেই কক্ষে গিয়ে তিনি আস্তে আস্তে বলে ভক্তকে আহ্বান করছে, সখী সখী কৃষ্ণা, দ্রৌপদী, পাঞ্চালী, কত রকম ভাবে ডাকছে, তাই না? তো ভক্তকে মাগো ডাকার মতো যদি গোবিন্দ ডাকে ভক্ত শুনতে পায়। আর কেমন ভক্ত হলে এই যে ভগবান তার দ্বারে আসে গো মা, আমরা তো বলি ভক্ত, তো দ্রৌপদী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভক্ত, ভগবানের সখী মানে বান্ধবী, কত আপন বলো। তাহলে সেই সখীর দ্বারে যে ভগবান বলছে সখী, একবার ডেকেছে, আর দ্রৌপদী সঙ্গে সঙ্গেই কি করলেন, দ্বার খুলে বলছে সখা সখা তুমি এখনো নিদ্রায় যাওনি? এখন রাত 11টার বেশি বাজে, তুমি কেন নিদ্রায় যাওনি সখা, তুমি ঘুমোওনি? কেমন ভক্ত আর কেমন ভগবান, যে প্রথমেই বলছে কেন কিসের জন্য এসেছো না? রাত্রির বেলা যদি রাত এরকম মানে মাঝপথে যদি কোনো পরপুরুষ আসে আমাদের গৃহে, যতই আমাদের আপন হোক না কেন আমরা অনুশোচনা করব না? আর এদিকে দ্রৌপদীর মনে কোনো অনুশোচনা নেই, সে ভগবানকে এত ভালোবাসে, তার রাত দিন কিছুই নেই। ওমা, ভগবান কখন আমাদের গৃহে কোন রূপে আসবে আমরা তো জানি না। তাহলে দ্রৌপদী তো জানেন স্বয়ং ভগবান আমার এই গৃহে এসেছে, কোনো কারণবশত ছাড়া তো আসে না। সবাই মুনি যোগী কত ধ্যানগ্রস্ত হয়ে ভগবান দর্শন পায় না, না? আর দ্রৌপদী বলছে সখা তুমি এত রাত্রে কি করে আসলে, তুমি কেন আমার সাথে প্রভাতে কথা হতো, তুমি কেন এলে? তখন দ্রৌপদীকে ভগবান বাঁচাতে এসেছিল একটা কারণের জন্য, সেটা কি, ভগবান এখানে এসে দুটো জিনিসই পেয়ে গেল। তিনি জানতে পেরেছিলেন যে দুর্যোধন তিনি তার দাদা মশাই আমাদের প্রিয় ভক্ত ভগবানের কে, সেই ভীষ্মদেব, তাই না? সেই ভীষ্মদেব তাকে খোঁটা দিয়েছিল খাবারের। তাই মাগো, সংসারে আমরা যেন বয়োজ্যেষ্ঠদের খাবারের খোঁটা না দিই, তাই আমরা তো এই ভিডিওতে সমস্ত কথা আপনাদের সামনে দিতে পারছি না। হ্যাঁ, তাই সেই ভীষ্মদেব বলেছিল না, হ্যাঁ, ভীষ্মদেবকে দুর্যোধন বলেছিল, হে দাদা ঠাকুর, তুমি আমার খাচ্ছ আর তুমি পাণ্ডবদের সহযোগিতা করছো, হয়তো আমরা যুদ্ধে পরাজিত হয়ে যাচ্ছি, যে তুমি কিছু করো। তখন তিনি বললেন, ঠিক আছে, রাত 12টায় তুমি এসো, ভানুমতিকে পাঠিয়ে দিও, আমি তোমার ভানুমতিকে বলে দেবো তার শীতের সিঁদুর রক্ষায় থাকবে, তাই না? তাহলে সেই কথা কেউ জানে না মা, পৃথিবীতে শুধু দুজনা জানতো, কে? দুর্যোধন আর ভীষ্মদেব। আর তখন দুর্যোধন শীঘ্রই চলে গেলেন কার কাছে? ভানুমতির কাছে। ভানুমতিকে যে বলল চিৎকার করে, ভানুমতি তোমার আজকে দাদা ঠাকুরের কাছে যেতে হবে, সেখানে তুমি গেলে আশীর্বাদ পাবে। ভানুমতি অবজ্ঞা করলো, বললো না না, তোমার দাদা ঠাকুর তো ব্রহ্মচারী, তার কাছে কেন আমি যাব, যেতে হলে তুমি যাও। ব্যাস, এ কথা বাড়াচ্ছি না। তারপরে ভগবান এই কথা মতো যে আজকে তো আমার সঠিক সময়, আমার ভক্তকে, আমার পঞ্চ পাণ্ডব, ভগবান 100 পুত্রের সাথে ছিল না, ভগবান অল্প ভক্ত পছন্দ করে, সে ভক্ত ভক্তের মতো হওয়া উচিত, তাই না? পঞ্চ পাণ্ডব যেমন গোবিন্দ ছাড়া বুঝতো না, চোখ বুঝলেও তারা নিদ্রায়ও গোবিন্দকে অনুসরণ করতো মাগো। সেই দ্রৌপদী, তাই তাকে ডাকার সময় এসেছে যে আজকে চলো দ্রৌপদী, কোথায় যাব? ভানুমতি সেজে তুমি চলো আজকে ভীষ্মদেবের কক্ষে, সেখানে তোমার ভানুমতির সুরে কথা বলতে হবে, তোমার আশীর্বাদ আজকে পাওয়ার দিন। ভগবানের কথায় উনি কোনো কথা বললেন না, এক মতে এক কথায় তিনি ছুটে আসলেন ভগবানের হাত ধরে। ভগবান হাত ধরেছে। এইবার ভক্ত রাজমহলে থাকে তো, তারা তো রাজবধূ, তারা কি করলো, সেই খড়ম পাই দিত মা, সেই এখন খড়মে খট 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 আওয়াজ হচ্ছে। তাহলে রাত 12টা প্রায় বাজতে চললো, তখন যদি এই শব্দ হয় না, তাহলে সবাই জেনে যাবে, ভানুমতি উঠে যাবে, দুর্যোধন জেনে যাবে, তাহলে তো আর পঞ্চপাণ্ডবের শীতের সিঁদুর অক্ষয় হবে না, মানে আমাদের দ্রৌপদীর, তাই না? তাহলে কি হবে? এখন ভগবান এক হাত ধরেছে, এখন দ্রৌপদী এত ভালোবাসে গো মা, ও মা, ভগবানকে অন্তরস্থলে রাখতে হয়। দ্রৌপদী এত ভালোবাসে গোবিন্দকে, বলছে ভক্ত যখন ভালোবাসে তখন আর মানে তার জ্ঞান থাকে না যে ভগবান আমার বন্ধু, আমার সখা, তাই না? তখন বলছে সখা শোনো, আমার খড়মে খুব শব্দ হচ্ছে, তুমি কৃপা করে আমার এই পাদুকা, আমার এই খড়ম দুটি তোমার হাতে ধরো। মাগো, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক সেই আমার শ্রীকৃষ্ণ ভগবান, তাই তাকে যদি এই কথা বলা যায় যে পায়ের এই খড়মটা ধরো, তখন দ্রৌপদী বলছে, আর ভগবান বলছে ঠিক আছে সখী, দাও তাও। সখা, আমার এই পাদুকা যেন ঠিকঠাক থাকে, তুমি কিন্তু সযত্নে রেখে দিও, আমি যাচ্ছি আমার দাদা ঠাকুরের কক্ষে তোমার কথা অনুযায়ী।
ওমা, তখন কিন্তু গেলেন, দু এক পা তিনি এগোচ্ছিলেন দ্রৌপদী, তাই না, ওই ভীষ্মদেবের কক্ষে। আর এদিকে ভক্তের যখন ওই পাদুকা মানে খড়ম দুটি হাতে নিয়েছে গোমা, হাতে এখানে নিয়েছে, তাই ভগবান এখন ভাবলেন, তিনি তো চতুরের শিরোমণি, তিনি সবই জানেন, কিন্তু রাধারানী বলেছে তবু প্রমাণ দিতে হবে, তাই না? তাই ভগবান শ্রীকৃষ্ণ ভাবলেন, এই পৃথিবীর যত ভক্ত সজ্জন আছে না, সবাই আমার এই চরণ চায়, আমার চরণ চায়, কিন্তু আজকে আমার প্রিয় সখী, আমার সর্বশ্রেষ্ঠ ভক্ত দ্রৌপদী, তার এই খড়ম দুটি আমি পেয়েছি হাতে, আজকে আমি আর ছাড়বো না। এই বুকে যখন নিয়েছে না গো, বুকে যখন জড়িয়ে ধরেছে খড়ম মানে পাদুকা দুটি, তখন আমার ভগবানের অন্তরে যেন কেঁদে উঠলো, কি যেন একটা স্পর্শ করলো, আঘাত। সে আঘাত, সে যে আঘাত পাওয়ার দরকার আমরা পাই, যে আমাদের আত্মীয়বর্গ হারিয়ে গেলে বিয়োগের সেই ব্যথা না, এই ব্যথা করুণার ব্যথা। ভগবান কি করলেন, সেই পাদুকাটা নিয়ে আমার ভগবান বলছে, এই সুযোগ, ভক্ত চরণ আমি সেবা করতে পারি না, কিন্তু ওই চরণের ধুলিকণা তো লেগে আছে, ওটা আমি কি করব, আজকে আমার মাথায়, আমার মস্তকে ধার্য করব। ওমা, ভাবতে পারেন দ্রৌপদীর মতো ভক্ত, তার সেই ধুলিকণা ভগবান মাথায় নিলেন, মাথায় নিয়ে তিনি অনায়াসে তার চোখে জল এলো, ভগবান বক্ষে নিলেন, বক্ষে থেকে এখন সেই ধুলিকণা লেগেছিল, কাদা হয়ে ভগবানের চরণতলে নাভিমণ্ডল থেকে চরণে প্রবেশ করছে, ভগবানের অনায়াসে চোখে জল এসে ভগবান বলছে, দ্রৌপদী তোমার মতো ভক্ত আমার এই জগতে দেখা নেই। আমার রাধারানী বলেছিল সঠিক কথা, যে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ভক্ত, তার চরণ ধুলি যদি তুমি মস্তকে নিতে পারো তাহলে তোমার অনায়াসে ভক্তি লাভ হবে। তাই দ্রৌপদী, পৃথিবীতে অনেক ভক্ত আছে, আমার কারো ভক্তিতে কারো কাছে যেহেতু এটা হবে আমি আশা করিনি। দ্রৌপদী, তোমার মতো ভক্ত, তার ভক্তির জোরে আজকে আমার চোখের জল এসেছে। তাই এই পৃথিবীতে যারা যারা আমার দ্রৌপদীকে ভালোবাসবে, আমার কৃষ্ণাকে ভালোবাসবে, তারা আমার ভক্তি, আমার কৃপা, আমার রাধারানীর কৃপা অনায়াসে পাবে। আর ভগবান, তার যদি চোখের জল আসে মাগো, তাহলে আমাদের কেন চোখে জল আসে না? ভগবান কেঁদেছিল কার দ্বারা? দ্রৌপদীর ওই ধূলিকণা তার মস্তকে, তার বুকে, তার চরণে, সমস্ত জায়গায় তিনি লেপন করেছিলেন মাগো। তাই আমরা সবাই দ্রৌপদী জয়ধ্বনি দেব, জয় জয় দ্রৌপদী মাতা কি জয়। তাই মাগো আমরা সর্বদাই তার সেবা করব একটা জিনিস দিয়ে, কি? চোখের জল। এই গঙ্গা যমুনা অতিবাহিত করে ওই রাতুল যুগল চরণ যেন ধৌত করাতে পারি, তাই না? তাই আমরা দ্রৌপদীকে অনুকরণ করলেও কিন্তু আমাদের অনায়াসে কৃষ্ণ প্রেম উদয় হবে। কেন সেই প্রেম এসেছিল দ্রৌপদীর থেকে, আমার ভগবান শ্রীকৃষ্ণ কেঁদেছিল মাগো। তাই এই দ্রৌপদীর গুণগান একটা ভিডিওতে আমরা পারবো না, তাই না? তাই আপনারা কৃপা করে মাতা দ্রৌপদীর কৃপা পান, রাধারানীর কৃপা পান এবং আমার মাধবের অতি বড় ভক্ত হয়ে আমরা বেঁচে থাকতে চাই, তাই না? তাই আমরা সবাই রাধা মাধবের কৃপার্থী। তাই জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে একবার হরি বল। তাই মা, আজকে আমরা এখানে দ্রৌপদীর গুণগান বিশ্রাম রাখছি। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। রাধে রাধে।